আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পদে আবেদন করা যাবে, আবেদন করার যোগ্যতা, কবে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমরা প্রথমে দেখে নিব যে এর আবেদন কবে শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এর আবেদন শুরুর তারিখ ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন করা যাবে নয় বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার জন্য একটি ছবির প্রয়োজন পড়বে, ছবির সাইজ হবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, স্বাক্ষরের সাইজ হবে তিনশো গুণন আশি পিক্সেল। এবং আবেদন করার জন্য একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদনটি করে নেবেন। আমরা এখন পদের নাম আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন চেইনম্যান, বেতন গ্রেড হচ্ছে বিশ, পদ সংখ্যা রয়েছে একশো পঁয়তাল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, পদ সংখ্যা রয়েছে একশো বিরাশিটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর দেখতে পাচ্ছেন কপিস্ট কাম বেঞ্চ সহকারী, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে চারশো আশিটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন জাজ মোহর মোহরার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে চারশো বাইশটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন খারিজ সহকারী, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে চারশো চুয়াত্তরটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন রেকর্ড কিপার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে দুইশো একানব্বইটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পেশকার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে তিনশত আটাত্তরটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে একুশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নাজির কাম ক্যাশিয়ার, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা রয়েছে সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার, বেতন গ্রেড হচ্ছে পনেরো, পদ সংখ্যা রয়েছে বারোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার, বেতন গ্রেড হচ্ছে পনেরো, পদ সংখ্যা রয়েছে আটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ট্রাভার্স সার্ভেয়ার, বেতন গ্রেড হচ্ছে পনেরো, পদ সংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সার্ভেয়ার, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে পঁচাশিটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে আশি শব্দ এবং বাংলা পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। তো এই ছিল পদগুলো। তো আমরা এখন দেখে নেব যে আবেদন করার জন্য কত টাকা জমা দিতে হবে এবং কিভাবে টাকাটি জমা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ এক থেকে বারো নং ক্রমিকের জন্য দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ ত্রিশ টাকা সহ সর্বমোট দুইশত ত্রিশ টাকা এবং তেরো থেকে চোদ্দ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ সর্বমোট একশত বারো টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। টাকাটি কিভাবে জমা দেবেন, আপনাদের প্রথমে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে DLRS লিখে স্পেস দিতে হবে, তারপর ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এরপর আপনাদের এরকম একটি মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের আট ডিজিটের পিন নাম্বারটি দেওয়া থাকবে। দ্বিতীয় মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে DLRS লিখে স্পেস দিয়ে ইএস লিখে স্পেস দিয়ে পিন নাম্বার বসিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এরপর আপনাদের এরকম আরেকটি মেসেজের রিপ্লাই দেওয়া হবে, সেখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটি আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে যখন আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় হবে তখন আপনাদের এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো এই ছিল আজকের আলোচনা। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।